আমাদের মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের একটা পর্যায়ে আজকে সমাপন হবে এবং সাত সেপ্টেম্বর রবিবার এই মাঠে আমাদের মাতৃভূমি Cup Knockout Prize Money football tournament দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। বন্ধুগণ, আজকে আমরা এখানে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানটা হলো যে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট আমরা প্রত্যেক বছরই এই মাঠে আমরা পরিচালনা করে থাকি। এই অঞ্চলের বিভিন্ন ফুটবল টিম এখানে অংশগ্রহণ করেন। হাজার হাজার দর্শক এই মাঠে উপস্থিত হয়ে খেলা উপভোগ করেন। আর আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, তার সঙ্গে এই মাতৃভূমি ফুটবল টুর্নামেন্টকে পরিচালনা করার ক্ষেত্রে এই অঞ্চলের বিশিষ্ট কিছু জনপ্রতিনিধি, কিছু প্রাক্তন ফুটবলার, কিছু ব্যবসায়ী মহল, কিছু শিক্ষাবিদ, ওনারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর ওনাদের সাহায্য ছাড়া এই এত বড় টুর্নামেন্টকে পরিচালনা করে নিয়ে যাওয়া একা মাতৃভূমির দ্বারা সম্ভব নয়। তাই এই টুর্নামেন্টে যারা আমাদেরকে মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে বিভিন্ন ক্ষেত্রে ওনারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আজ আমরা তাদেরকে এখানে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের স্মারক সম্মাননা তুলে দেব তাদের হাতে। তার জন্য আমরা ওনাদেরকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের অনুষ্ঠানও এখানে শুরু করব। আমি তৎসঙ্গে আরেকটা কথাও আজকে এখানে বলছি যে আমাদের ফাইনাল ম্যাচ সাত সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হবে। যদি আবহাওয়া প্রতিকূল অবস্থায় থাকে, আমরা সেটাকে একটা ঐতিহাসিক রূপ দেওয়ার চেষ্টা করছি। আমরা একটার থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। আপনারা শুনলে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের গৌহাটিতে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে মেগা ঝুমুর ডান্স অনুষ্ঠিত হয়েছিল, তারই একটা টিম আমাদের মনিয়ারখাল চা বাগানের প্রায় পঁচিশ জন শিল্পীর দল যারা গুয়াহাটিতে গিয়েছিল, তারা এই মাঠে এসে পারফরমেন্স করবেন আমাদের ফাইনাল ম্যাচের দিন। তাছাড়া আমাদের মাতৃভূমি ক্লাবের আমরা নিজস্ব মহিলা ফুটবল টিম তৈরি করার চেষ্টা করছি, ওনারাও এই মাঠে একটা ডান্স ওনারা পারফরমেন্স করবেন। মণিপুরী নৃত্য, ডিমাসা নৃত্য, ধামাইল, উড়িয়া নৃত্য, এই সমস্ত ছাড়াও আরো অনেক কিছু থাকবে এখানে, আমরা চেষ্টা করব। তো আপনারা ফাইনাল খেলার দিন একটার মধ্যে মাঠে প্রবেশ করবেন এই অনুষ্ঠানগুলো উপভোগ করার জন্য, এবং তিনটার থেকে আমরা এখানে আমাদের ফাইনাল ম্যাচে যারা অংশগ্রহণ করবেন তাদের প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা এখন কিছু স্মারক সম্মাননা যারা আমাদেরকে সহায়তা করেছে তাদের হাতে আমরা তুলে দেব। তার আগে আমি এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্যামাচরণপুর গাঁও পঞ্চায়েতের সম্মানিত সভাপতি, ভারতীয় জনতা পার্টি নরসিংপুর মণ্ডলের অন্যতম সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস, ওনাকেও আমি দুইটা কথা আমাদের এই খেলা সম্বন্ধে বলার জন্য অনুরোধ রাখছি।